কি বলো পুজো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল যাচ্ছি। আজ বলতে এটা কিন্তু সংক্রান্তির দিনকার ব্লগ। তো সংক্রান্তির দিন সকালবেলা আমরা যাচ্ছিলাম মাসির বাড়ি, মানে মাসির শাশুড়ির বাড়ি। তো বাড়িতে যেটা পুজো থাকে ছাতু দিয়ে পুজো করা, মানে নদীতে গিয়ে তোমার দাদাভাই গিয়ে পুজোটা করে এসছে। তারপরে আমরা বেরালাম মানে মাসির বাড়ি যাওয়ার জন্য, কারণ ওখানে গম্ভীরা হয়। তো আমি বিয়ের পর প্রতি বছরই আমি ওখানে গিয়েছি, তাই জন্য এবারও যাচ্ছি। আমরা টোটো করেই যাচ্ছিলাম, আর তোমার দাদাভাই যাচ্ছিলো স্কুটি করে। ওর একটা কাজ ছিল ফর্ম ফিল আপের, তো সেটাই কাজ করার জন্য স্কুটি করে এসছে। আর আমরা যাচ্ছিলাম টোটো করে। যেতে যেতেই মাঝখানে মানে স্কুটিটা দাঁড় করা, স্কুটি বলছি সরি, টোটোটা দাঁড় করানো হয়েছে। তার কারণ হচ্ছে কাল আছে অশোক ষষ্ঠী, মানে নববর্ষের দিনে অশোক ষষ্ঠীটা পড়েছে। বাসন্তী পুজোতে যেটা ষষ্ঠীটা হয় মানে দুর্গাপূজার, তো সেই ষষ্ঠী অশোক ষষ্ঠীটা শাশুড়ি করে, তো তাই জন্য অশোক ফুলের কুড়ি লাগে সেই পুজোতে। তো তোমরা কে কে এই পুজোটা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলো। তো আমি কিন্তু এই অশোক ষষ্ঠী ব্রতটা করি না, আমার শাশুড়ি করে, তো তার জন্য অশোক ফুলের কুড়ি লাগে আর মুগ ডাল লাগে। তো অশোক ফুলের গাছটা না এখানটাতেই নাকি আছে, তাই জন্য কুড়িটা ভাঙার জন্য গিয়েছিল। তো তোমার দাদাভাইও চলে এসেছিলো তখন, তো ও গিয়ে দেখলো তো গাছটা নাকি ভেতরে আছে, তাই জন্য বলে দিল ওখান থেকে পেরে দিবে। যা গরম পড়েছে, মানে গরমটা তো না হয় সহ্য করা যায়, কিন্তু রৌদ্রের তাপ, প্রচণ্ড রৌদ্রের তাপ, বাইরে বেরোনো তো যাচ্ছে না, মানে বাইরে বেরোতে গেলে এত রৌদ্রের তাপ। তাই জন্য সবাইকে বলবো সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, আর মানে খুব প্রয়োজন না হলে একদমই বাইরে বেরিও না। আমি তো প্রায় বেরিয়ে যাই, আমি আর কি বলবো। তো দেখো এই যে অশোক ফুলের কুড়িগুলো নিয়ে এসছে, অশোক ফুলের কুড়িগুলো কেমন দেখতে হয় দেখো, এরকম কমলা কালারের ফুলগুলো হয়, ফুল কিন্তু লাগে না, এতে কিন্তু কুড়িগুলোই লাগে। মাসির বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ রোদ্রের টাইমে তো আর বেরোনো যাবে না, সেই বিকেলের দিকেই বাড়ি আসতে হবে। আর এখানটাতে হচ্ছিল রামলীলা, তো তাই জন্য সেখানে বিকেলের দিকে যখন বাড়ি আসছিলাম তখন একটু ঘুরতে গেলাম আর কি। মেলা তো না, মানে রামলীলা হচ্ছিলো, তো সেটাই দেখে টেকে চলে আসলাম। আর কাল যেহেতু নববর্ষ, নববর্ষের বাজার করতে হবে, তাই জন্য চলে আসলাম অমৃতিতে বাজার করতে। পয়লা বৈশাখের বাজারে তো প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে গণেশ পুজোর জন্য, আর এরকমও মানে বাড়িতে অনেকের পুজো থাকে, তাই জন্য তোমার দাদাভাই ওই বাবুকে নিয়েই জাম্পিংয়ের ওখানে ব্যস্ত ছিল, আর এদিকে আমি বাজারটা করে নিচ্ছিলাম। তো এখানেই আমার আর তোমার দাদাভাইয়ের মধ্যে একটু ঝগড়া লেগে গেল আর কি। আমি ভিডিও করতে বারণ করেছিলাম, আর ও ওখান থেকে মানে আমার ভিডিও করেই যাচ্ছিলো, এই নিয়ে একটু বকাবকি করলাম। তারপরে দেখো এই যে কলা টলা নিয়ে নিয়েছিলাম, কলাটা অনেকটাই পাকা ছিল, মানে ব্যাগে ভরতে গেলে তোমার ভেঙে যেত, আর আমার কলাটা ধরার জন্য কোনো দড়িও দেয়নি, তাই জন্য হাতেই এইভাবে নিয়ে এসেছিলাম। তারপরে এই যে মন্দির আছে, মন্দিরে একটু প্রণাম করে নিলাম। আর এই মন্দিরটাতে তো ভীষণই ভালো লাগে, সন্ধ্যের টাইমে পুজো হয়। তারপরে দেখো বাবু তো এখানে খেলার সঙ্গী পেয়ে গেছে, একটু খেলবে, আর এখান থেকে বেরোতেই চাইছিল না। তারপরে কোনো রকমে একটু খেলে দিলে ওকে বের করলাম।
এবার এখান থেকে যেতে হবে কিছু বাজার করতে। গণেশ পুজোর জন্য অনেক বাজারই করার ছিল, সবগুলো করা হয়ে গেছে। তো আজকে সংক্রান্তির দিন, আজকে এখন যাব মায়ের বাড়ি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে যাব বাড়ি। তো দেখো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে এখন আমার শাড়ি নেওয়ার আছে, তো শাড়ির বাজার করতে যাব। অমৃতিতে যা ভিড় দেখলাম, শাড়ির দোকানে একদমই ঢুকতে পারলাম না। ভেবেছিলাম যে জঙ্গিপুর থেকে শাড়িগুলো কিনে যাব, কিন্তু সময়ের জন্য মানে কিনতে পারেনি। আর এখানে এসে অমৃতিতেও আমি ভিড়ের জন্য ঢুকতে পারলাম না। তো শেষমেশ গ্রামেতেই দোকান আছে, সেখানটাতেই গিয়ে শাড়িগুলো দেখছিলাম। তো শাড়িগুলো দেখে টেকে এই যে এই দুটো শাড়ি পছন্দ করে নিয়ে আসলাম, একটা শাশুড়ির জন্য, একটা আমার জন্য। এটাই সকালে পয়লা বৈশাখে পরবো। তো কালকে আবার পয়লা বৈশাখের ব্লগ তোমরা দেখতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।